আমার মেজ ভাইজান পীর কেবলা আল্লামা পীর আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী সাহেব ধরেছে লাঠি, মেরে ফেলবো, ভেঙে ফেলবো, পালাবার দিশে খুঁজে পাইনি। ইসালে সওয়াবে ভিডিও করতে এসছো, এই হুজুর ওই হুজুর, এর কাছে এর মতো, ওর কাছে ওর মতো। ওই হুজুরকে যে বলছে আপনার নামে এই বলছে, কথা বুঝেছেন? আমাদের Furfura শরীফটাকে ইউটিউব শেষ করে দিলে করছি। ফুরফুরায় কয়েকটা আছে, ফুরফুরায় তিনটে চারটে ইউটিউব খালি ঘোরে। এই হুজুরের কাছে যে বলছে আপনার নামে ওই হুজুর খুব খিস্তি পারল, আবার অমনি আবার ওই হুজুরকে যে বলছে আপনার নামে তো ওই হুজুর খুব উল্টো পাল্টা কথা বললো। কথা বুঝেছেন? এই যে কয়েকটা খান্নাস ফুরফুরায় আছে ইউটিউব চ্যানেল, কয়েকটা দেখবে মোবাইলে আছে, কয়েকটা ইবলিস চ্যানেল, ওদের নাম দিয়েছি আমি ইবলিস চ্যানেল। ওরাই তো ফুরফুরাটাকে শেষ করছে। এই ভাইজানকে যে বলছে ভাইজান আপনার নামে ওই ভাইজানের আমরা বলল, ব্যাস উনি আবার ইনাকে দিল, ইনি আবার উনাকে দিল, মাঝখানে কি হলো, লোক দেখছে উনার পকেট ভরল, উনার পকেট ভরল। দাদা হুজুর কেবলার সেলসেলার খিদিনি চলছে আর উনাদের পেট ভরছে। হুজুর কেবলাদের সেলসেলাটা শেষ করতে যাচ্ছে, উনাদের পেট ভরছে। ওই জন্য বলে দিয়েছি, আমার ফুরফুরাই কোন চ্যানেল যদি এরা এবার ঢোকে, দেখছেন না এখন স্টপ হয়ে গেছে, বন্ধ নাই করছি। যে আমার মেজ ভাইজান পীর কেবলা আল্লামা পীর আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী সাহেব ধরেছে লাঠি, মেরে ফেলবো, ভেঙে ফেলবো, পালাবার দিশে খুঁজে পাইনি। ইসালে সওয়াবে ভিডিও করতে এসছো, এই হুজুর ওই হুজুর, এর কাছে এর মতো, ওর কাছে ওর মতো। ওই হুজুরকে যে বলছে আপনার নামে এই বলছে, কথা বুঝেছেন? এরা যা করছে এই হুজুররা আজকাল কিছু কিছু পীরের আওলাদরা এরা যা সব করছে, দাদা হুজুর যদি হায়াতে থাকতেন এই সব পীরজাদাগুলোকে তেজ্যপুত্র করে দিতেন, তেজ্যপুত্র করে দিতেন। যে আমি আবু বাকার তোদের তেজ্যপুত্র করে দিলাম, আমার সিলসিলাকে তোরা যেভাবে ধ্বংস করছিস, হ্যাঁ এই সিলসিলা আমার মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বড় বড় আলেম উলামাকে নিয়ে সারা বাংলায়, এপার বাংলা ওপার বাংলায় যেভাবে দাদা পীর কেবলার সিলসিলা কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে মানুষের অন্তরে যেভাবে ঢুকে গিয়েছে, যেভাবে মানুষ Furfura শরীফের সিলসিলার উপরে দেওয়ানা, এরা তার বিরাট ক্ষতি করেছে, এরা বিরাট ক্ষতি করেছে। আজকে যদি হুজুর কেবলা হায়াতে থাকতেন এদেরকে সব তেজ্যপুত্র করে দিতেন। তোরা আমার সিলসিলাকে ধূলিসাৎ করতে এসেছিস, নাউজুবিল্লাহ। খবরদার, কারো কথায় লাফাবেন না, কাউকে চিনি না, দাদা পীর কেবলাকে চিনি। কে নাতি, কে পুতা, কে ভাইপো, কে জামাই, কে ভাগনা, কে কি বলছে না বলছে চিনি না। দাদা পীরের লাইনে আছে, মাথায় তুলে লাচি, দাদা পীরের খেলাফ করছে, তার কাছ থেকে দূরে সরে যাব, সে যে হোক। আমি তাহের ভাই হলেও দূরে সরে যাব। তাহের ভাই দাদা হুজুরের সিলসিলার খেলাফ চলছে, আমার কাছেও যাবেন না। আমি দলিল নয়, দাদা পীর দলিল। তিনি আমাদের উলিল আমর, তিনি আমাদের মোর্শেদ। সে যে ভাইজান হোক, নাতিজান হোক, পুতাজান হোক, চাচাজান হোক, যে সাহেব হোক, মানি না, তোকে চিনি না, তোকে মানি না, দাদা পীরকে মানি, উলিল আমরকে মানি। দাদা পীরের লাইনে আছে, মুখে চুমু খাবো। দাদা পীরের লাইনের খেলাফ দূর হয়ে চলে যাবো তোর সামনে থেকে, কাছেও যাবো না। কত মেহনতের জিনিস করছি। হ্যাঁ, যে কয়েকটা চ্যানেল খালি দেখবে হুজুরদের নাজে নাজে ঘুরে, কয়েকটা চ্যানেল হুজুরদের নাজে নাজে ঘুরছে। চিন্তায় আছি করছি, একবার ঠেঙ্গাবার চিন্তায় আছি। কথা বুঝেছেন? আমার মেজো ভাইজান পীর কেবলা বলে নিরানব্বইটা আলেম মেরেছি, আল্লামা পীর আব্দুল্লাহ মারুফ সিদ্দিক সাহেব মেজো ভাইজান। কথা বুঝেছেন? আমিও চিন্তায় আছি করছি, এই ইউটিউব যারা ওই নাজে নাজে ঘুরছে, ওদেরকে যদি একবার ভাঁজে পাই করছি, আল্লাহ যদি মিলিয়ে দেয় একবার, সেই দিন বুঝতে পারবে কত ধানে কত চাল। এরাই শেষ করেছে তো, লেজে লেজে ঘুরে ঘুরে, এর কথা ওকে, ওর কথা একে, আর লোক টিপছে। আর এমন এমন নাই ওই হেডিং গুলো করে, এমন এমন হেডিং গুলো করে, লোক টিপবেই একবার, টিপবেই একবার, দেখি কি হচ্ছে। ব্যাস, নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।